বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমি গেছিলাম একটা পুকুরে টেস্ট করতে গেছিলাম। তো টেস্ট করার জন্য গেছি, পুকুরটা টিকিট দেবে এই কারণে মাছ ধরতে গেলাম। আমি আর ফয়সাল ভাই গেছিলাম টিকিটে মাছ ধরার, মাছ টেস্ট করার জন্য। তো ওখানে পুকুরটা নতুন নতুন পুকুর, মাছও মোটামুটি তিনশো গ্রামের থেকে শুরু করে দেড় কেজি পর্যন্ত মাছের সাইজ। তো এখানে আমরা নর্মালি একটা টোপ নিয়ে গেছিলাম মাছ ধর টেস্ট করার জন্য। জায়গাটা হলো মানিকগঞ্জ শিববাড়ি নবগ্রাম রোডে জায়গাটা। ওই যে নবগ্রাম রোড দেখা যায় দেন আমার পিছনে, ওটা হলো নবগ্রাম, নবগ্রামের রোড। নবগ্রাম যাইতে জায়গাটা। এখানে ফয়সাল ভাই টিকিট দিব, আয়োজন করবো আর কি, যার কারণে ফয়সাল ভাই আমার নিয়ে গেছে মাছ টেস্ট করার জন্য। তো আমি ওখানে যাওয়ার পরে আধা ঘন্টার মধ্যে পাঁচটা হিট করলাম। নর্মাল একটা আধা নিয়ে গেছি, পিঁপড়া ডিম দিই নাই এখানে। এখানে যে টোপটা ব্যবহার করছি লেদ খেলার টোপ ব্যবহার করছি, নর্মাল ফয়সাল ভাইয়ের নেওয়া টোপ। তো ভালোই খাইছে মাছে। মাছে এরা তো আদার আদার দেয় না খাইবার লেগে, মাছের মাছের কোনো খাবার টাবার দেয় না। নর্মালি পুকুরে যা শ্যাওলা টেওলা আছে এগুলো খায় মাছগুলি আছে। তো ভালোই লাগলো, অনেকদিন পর মাছ ধরতে গেলাম, তাই মনে করলাম যে ভিডিওটা আপনাদেরকে শেয়ার করি। ওই দেখেন আরেকটা হিট হয়েছে, ওরে ফাল! রুই মাছের এই জিনিসটা ভালো লাগে, মাছ রুই মাছ মাঝে মধ্যে ফাল দেয়, ফালটা কিন্তু ইন্টারেস্টিং ফাল বন্ধুরা, আপনারা দেখেন। এটা ফয়সাল ভাই হিট করছে, ফয়সাল ভাই ধরছিল দুইটা, আমি ধরছিলাম তিনটে। কিছুক্ষণের মধ্যে আমরা আধা ঘন্টার মতো ছিলাম হয়তো এখানে। এখানে আমরা চার করি নাই, চার করি নাই, আমি ভাই নর্মালি মারছি, জাস্ট টেস্ট করার জন্য গেছি যে পুকুরে আদার খায় নাকি মাছে। তা দেখি যে না, আদার ভালোই খায়, টিকিট দেওয়ার মতো উপযুক্ত হয়েছে পুকুরটা। তো তাই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম যাতে আপনারা একটু মজা নেন আমার সাথে। তো অনেকদিন পরে ভিডিও দিলাম, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। মাছ ধরা মাছ ধরা সম্পর্কিত নতুন নতুন তথ্য পেতে আমার সাথে থাকবেন। ভিডিওটা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন।
তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না আমার, তো আপনারা সাপোর্ট করবেন। চ্যানেলটা আমার হ্যাং হয়ে রয়েছে। যারা আপনারা নতুন ভিডিও দেখেন মাছ ধরা সম্পর্কিত, আমার চ্যানেলে কিন্তু অনেক চার টোপের ভিডিও দেওয়া আছে আগেরই, আপনারা ওই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। যদি আপনারা আমার ভিডিও যদি খুব মনোযোগ সহকারে দেখেন, তো আপনারা আমার মাছ ধরা ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। অনেক টুপসারের ভিডিও দেওয়া আছে অলরেডি। তো আরেকটা মাছ ধরলাম বন্ধুরা। মাছগুলি খুব সুন্দর সাইজের, হাফ কেজির নিচেও আছে, আবার হাফ কেজির উপরেও আছে। এই মাছটা তো চারশো গ্রামের মতো হইব, ভালো সাইজের মাছ। এটা নতুন নতুন পুকুর, নতুন নতুন পুকুর হিসাবে। আর আমাদের দেশে হলে পানি ওঠে, পানি উঠলে মাছগুলি তো তারপরে তারা বড় মাছ ছাড়ছে, প্রায় পাঁচ মণ মাছ ছাড়ছে, টিকিট দেবো বলে বইলে মাছ ছাড়ছে। তো টিকিটের মূল্য মনে হয় দুই হাজার পাঁচশো টাকা দুই সিট।
তোর জীবনটা নতুন করে শুরু
তো যাই হোক, আমি আর শেয়ার করলাম না ডেট টেট, কারণ হলো আমি এখন ভিডিও দিতেছি, টিকিট খেলা হবে কখন। তো আপনারা সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।